বড় বড় মতো ইসলাম মোটরস থেকে আমাদের সাথে আছে ফয়সাল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রাফসান, কি অবস্থা, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ। আজকেও তো দেখতে পাচ্ছি একদম সবগুলো বাইকই মোটামুটি নতুনের বিকল্প ভাই।
ভাই ইসলাম মোটরস মানেই তো নতুনের বিকল্প। এর আগেও ভিডিওতে বলেছিলাম যে আসলে চব্বিশ পঁচিশের গাড়ি ছাড়া আসলে আমি শোরুমের মধ্যে গাড়ি উঠাই বিক্রি করি না। এর বাইরের যে গাড়িগুলো হয় এগুলো বাইরে থেকে আমি বিক্রি করে দিই। আর শোরুমে শুধুমাত্র মানে সেরাদের সেরা কালেকশন যেটাকে বলা হয় আমি সেইটাই রাখি।
আচ্ছা, তো আজকে স্পেশাল কি সবগুলো ফ্রেশ বাইক এগুলোই থাকতেছে?
ভাই স্পেশাল মানে সবগুলো ফ্রেশ বাইক এবং ইয়ামাহা লাভার্সদের জন্য আজকের ভিডিওটা একটু special. Two, Fazer, three, Deluxe, four এবং এফজেডএক্স।
আচ্ছা, তো শুরু করবেন কোনটা দিয়ে তাহলে?
টু থেকে শুরু করি।
ওকে, এখানে একটা ম্যাট কালার না?
জি, ম্যাট কালার আর Dark night.
না ডার্ক নাইট কালার? হ্যাঁ, ডার্ক নাইট কালার। আচ্ছা, ইঞ্জিনটা কি রকম আছে ভাই?
ভাই ইঞ্জিনের কিরকম আছে সেটা তো বলার অপেক্ষা রাখে না। বয়স কতদিন, সার্ভিস বই ওয়ারেন্টি কত সালের মডেল সেটা জিজ্ঞেস করেন।
আচ্ছা, কয়দিন বয়স?
এটা কয়দিন না, একটু মাসের ক্ষেত্রে চলে গেছে। এটা হলো চব্বিশে সাত মাসে কেনা, বেশি দিন হয় না, এবং সার্ভিস বই ওয়ারেন্টি সহকারে পাবে।
আচ্ছা, তার মানে বেশি দিন হয় নাই। আচ্ছা, ওভারঅল কন্ডিশনটা একটু বলেন আমাদের।
আলহামদুলিল্লাহ ওভারঅল কন্ডিশন আলহামদুলিল্লাহ। এটা হলো ছয় হাজার ছয়শো কিলোর মতো রানিং।
ছ হাজার ছয়শো কিলো।
হ্যাঁ, ছয় হাজার ছয়শো কিলোমিটার শোরুম পেপার কন্ডিশনে আছে। বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করা যাবে।
ছ হাজার ছয়শো কিলো বেশি রান হয় না, বেশি ইউজ হয় না, সেক্ষেত্রে সার্ভিস বই তো পাবো
অবশ্যই সার্ভিস বই ওয়ারেন্টি সবকিছুই পাবে, কেমন ক্যাশ মেমো সমেত দিয়ে দেওয়া যাবে।
বাংলাদেশের। আচ্ছা আচ্ছা, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নেওয়ার সুযোগ থাকবে।
জি অবশ্যই নিয়ে আসবে।
সেক্ষেত্রে কন্ডিশনটা কেমন কি?
কন্ডিশন হলো মিনিমাম দশ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। এরপর যদি সে সশরীরে আসতে পারে গাড়ি এসে দেখবে, আর যদি পছন্দ না হয় টাকা আমি রিটার্ন করে দিব। আর যদি দশ হাজার টাকা অ্যাডভান্স করে কুরিয়ার মাধ্যমে নিতে চায় সেটাও নিতে পারবে।
আচ্ছা, তো শুরু
তবে আমি চাই সবসময় বরাবর মতো যে আসেন দেখেন, তারপরও চালাইয়া পছন্দ হলে তারপর গাড়িগুলো নেবে।
তো প্রাইসটা কত রাখবেন তাহলে ভাই?
এটা প্রাইস চাচ্ছি দুই লক্ষ আট হাজার টাকা।
দুই লক্ষ আট হাজার টাকা,
হ্যাঁ, যদি আসে সেক্ষেত্রে একটু কম্প্রোমাইজ করার সুযোগ আছে,
মানে আরেকটু অনার করার সুযোগ থাকবে।
একটু অনার করার সুযোগ থাকবে।
ওকে, সো এরপরে দেখাচ্ছেন কোনটা?
ভার্সন টু পরে ফেজার দেখাই।
আচ্ছা, ফেজার। ফেজারটা কত মডেল ভাই?
ভাই এটা হলো বাইশের মডেল।
বাইশের মডেল, রেজিস্ট্রেশন তো করা।
হ্যাঁ, এইটাই একটু আজকে যে কয়টা গাড়ি আছে আমার মনে হয় এটাই একটু সব থেকে পুরাতন মডেল, এটা বাইশের মডেল।
আচ্ছা, বাইশের মডেল, ওভারঅল কন্ডিশনটা আমি দেখাই দিই। রেজিস্ট্রেশন করা আছে, ট্যাক্স টোকেনটা দুই বছরের।
হ্যাঁ, দুই বছরের নাম্বার করা আছে, দুই বছরের ট্যাক্স আপডেট আছে।
ওকে,
এটা বারো হাজার কিলোমিটারের মতো রান করা আছে।
বারো হাজার সামথিং রান করা।
হ্যাঁ, বারো হাজার সামথিং।
আচ্ছা, তাহলে কত থাকতেছে ফেজারটা?
ফেজারটার দাম চাচ্ছি আমরা এক লক্ষ পঁচানব্বই হাজার।
এক লক্ষ পঁচানব্বই হাজার।
হ্যাঁ,
আচ্ছা, আরেকটু কি সুযোগ আছে না এটি?
কেউ আসলে একটু কম্প্রোমাইজ করার সুযোগ আছে।
ফেজারের পর কোনটা থাকতেছে ভাই?
ফেজারের পর আমরা ভার্সন টু থেকে শুরু করছি, যেহেতু আমরা থ্রিতে যাই।
আচ্ছা, ফেজার, এটা তো ডিলাক্স ভার্সন।
হ্যাঁ, ভার্সন থ্রি ডিলাক্স ভার্সন।
আচ্ছা, তারটা সবই মনে হয় সাথে না?
হ্যাঁ, সবই স্টক টায়ার। এটা তো আট হাজার কিলোমিটার চলা আছে।
আচ্ছা, ওভারঅল কন্ডিশনটা কেমন কি?
আলহামদুলিল্লাহ ভাই, কন্ডিশনের ব্যাপারে কোনো কম্প্রোমাইজ নেই।
ওকে, মডেল ইয়ার পঁচিশের,
না, এটা হলো চব্বিশে, চব্বিশে তিন মাসে।
চব্বিশের মডেল, চব্বিশের তিন মাসে। আচ্ছা, তাহলে ডিলাক্সটা কত থাকবে ভাই?
এটা পটুয়াখালীর নাম্বার করা আছে, দুই বছরের ট্যাক্স আপডেট আছে,
ওকে, তাহলে প্রাইস
চব্বিশ থেকে ছাব্বিশ ট্যাক্স করা আছে। এটা আমরা দুই লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা চাচ্ছি।
দুই লক্ষ বিয়াল্লিশ।
হ্যাঁ, দুই লক্ষ
আচ্ছা, তাহলে এরপরে কোনটা থাকতেছে?
এরপরে আমরা থ্রি থেকে ফোরে যাই।
ওকে, এখানে একটা ফোর আছে।
হ্যাঁ
আচ্ছা, তো ওভারঅল কন্ডিশনটা কেমন কি ভাই?
ভাইয়া, এটা চার হাজার তিনশো কিলোমিটার চলা আছে, সার্ভিস বই ওয়ারেন্টি সহ, এবং এটা কিন্তু দুই হাজার পঁচিশ সালের গাড়ি।
দু হাজার পঁচিশের।
হ্যাঁ
আচ্ছা, ওভারঅল কন্ডিশনটা একদম ফ্রেশই তো।
ইনশাল্লাহ সার্ভিস বই ওয়ারেন্টি সহ পাবে কিন্তু।
আর কত কিলো চলা আছে? ও, সার্ভিস বুক আছে।
হ্যাঁ, সার্ভিস বই এবং ওয়ারেন্টি সব দুইটাই পাবে।
আচ্ছা আচ্ছা, কত কিলো চলা আছে?
চার হাজার তিনশো কিলোর মতো চলা আছে।
মানে পাঁচ হাজারের নিচে ধরা যায়।
হ্যাঁ, পাঁচ হাজারের নিচে আছে,
আচ্ছা, ইঞ্জিন কন্ডিশন তো মনে হয় আনটাচ।
সম্পূর্ণ আনটাচ।
আচ্ছা, তাহলে ভি ফোরটা কত থাকবে ভাই?
ভাই ভিভোটা চাচ্ছি আমরা দুই লক্ষ বিরাশি হাজার টাকা।
দুই লক্ষ বিরাশি।
হ্যাঁ, দুই লক্ষ বিরাশি।
আর একটু কি ছাড়া যায়?
এটা কিন্তু নাম্বার করা, একটু অনার আসলেই করে দেওয়া যাবে।
মানে অনার থাকবে কিছু? তো এরপরে তাহলে কোনটা দেখতেছি ভাই আমরা?
আমরা ইয়ামা সিরিজটা শেষ করি, এরপর আমরা এফজেড এক্স দেখি।
আচ্ছা, এখানে একটা দানব আছে। সো এফজেড এক্সটা কত মডেল?
এটা চব্বিশের মডেল, এটা কিন্তু চব্বিশের দশ মাসের গাড়ি।
চব্বিশের মডেল।
হ্যাঁ
ওকে, রেজিস্ট্রেশন করা।
হ্যাঁ, দুই বছরের।
ট্যাক্স টোকেনটা কয় বছরে? আর কিরকম রান করা আছে বাইকটা?
এটা আট হাজার কিলোমিটার মতো রান করা আছে।
আট হাজার সামথিং রান করা।
হ্যাঁ
রেজিস্ট্রেশন তো করা।
হ্যাঁ, রেজিস্ট্রেশন করা আছে বরিশাল দুই বছরের, দুই বছরের।
ট্যাক্স টোকেনটা কয় বছরের? দুই বছরের। তো কত রাখা যায় ভাই?
এটা দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা চাচ্ছি, যদি কেউ আসে সেক্ষেত্রে একটু অনার করা যাবে।
ওকে, সো এরপর আমরা কোনটা দেখতেছি তাইলে?
এরপর দেখাচ্ছি আমরা টিভিএস এর X connect four B.
Four B, four B blue colour, double disc.
হ্যাঁ, double disc X connect. হ্যাঁ, ডাবল ডিস্ক এক্স কানেক্ট।
আচ্ছা, কিরকম রান করা আছে বাইকটা?
আচ্ছা, এটা কিরকম কিলো রান করা আছে রাফসান, তার আগে একটু এই স্টিকারটা দেখান, দেখছেন কতটুকু চলতে পারে এই স্টিকারটা থাকতে পারে।
মানে একদম কম কিলো চলা।
আসেন ইঞ্জিনের স্টিকারগুলো দেখান, কতটুকু চললে ইঞ্জিনের স্টিকারগুলো থাকতে পারে।
আর ইঞ্জিনটাও তো বেশ ফ্রেশ দেখা যাইতেছে।
হ্যাঁ,
মানে একদম কম কিলো, কত কিলো চলা ভাই?
এটা একদম কম কিলো না, এটা সাত হাজার কিলোমিটারের মতো রান করা আছে এবং অরিজিনাল, কোনো প্রকার মিটার টেম্পারিং হয় না। ইঞ্জিনের স্টিকারগুলো শুধু আমি এই জন্য দেখাইলাম। বরিশাল ইউনিভার্সিটির এক এক টিচারের গাড়ি, সার্ভিস বই ওয়ারেন্টি সহ পাওয়া যায়। এটা কিন্তু চব্বিশ সালের ছয় মাসে কেনা।
আচ্ছা, মানে চব্বিশের ছয়, মানে মোটামুটি এক বছরের মতো হয়েছে।
হ্যাঁ
আচ্ছা, অন টেস্ট অবস্থায়।
হ্যাঁ, অবস্থা অবস্থা।
তার মানে ফ্রেশ বাইকটা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে রেজিস্ট্রেশনের সুযোগ থাকবে। তো কত রাখবেন ভাই এক্স কানেক্টটা?
এটা আমরা দাম চাচ্ছি এক লক্ষ আটষট্টি হাজার।
এক লক্ষ আটষট্টি হাজার।
এক লক্ষ আটষট্টি হাজার।
আচ্ছা, সো এরপর আমরা এইখানে একটা গ্লামার দেখি, সরি ইগনিটর দেখি। ইগনিটরটা কত মডেল?
এটা কিন্তু চব্বিশের।
চব্বিশে।
হ্যাঁ, চব্বিশে।
ওকে, সো এটা কিরকম রান করা আছে?
এটা গেট পাস চব্বিশের, সেল ডেট হয়তো পঁচিশের দিকে হবে। এটা ছয় হাজার কিলোর মতো রান করা আছে মনে হয়।
মানে দশের নিচে আর কি ধরা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবগুলোই দশের নিচে আছে।
ওকে, সো তাহলে ইগনিটরটা কত থাকবে?
এটার দাম চাচ্ছি আমরা এক লক্ষ টাকা।
একদম বড় বড় এক লাখ।
এক লক্ষ টাকা। কেউ আসলে একটু কম্প্রোমাইজ করা যাবে।
আচ্ছা, এইখানে একটা দেখি ভাই,
এটা কিন্তু ইগনোর নতুন model, digital meter হ্যাঁ, ম্যাট কালার,
matte colour না? ওকে, অন টেস্ট অবস্থায়।
অন টেস্ট অবস্থায় আছে।
আচ্ছা, আমি একটু ইঞ্জিনটা দেখাই দিই।
একদম ফ্রেশ। আচ্ছা, তাহলে এইটা কত থাকবে যেহেতু আপডেট ভার্সন ভাই?
এইটা এই যে টায়ারের লাইন মার্কটা শুধু দেখেন যে আসলে কতটুকু চলতে পারে। এটাও চার হাজার কিলোর মতো চলা আছে।
তাহলে এইটা কত থাকবে?
এটা চাচ্ছি আমরা এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো।
হ্যাঁ, পনেরো হাজার।
আচ্ছা, অনেকেই কিন্তু বলতে পারে যে আপনার বাইকের দাম বেশি, সেক্ষেত্রে কি বলবেন?
ভাই আমার বাইকের দাম তো বেশি হবেই, কারণ আমার বাইক তো ভাই লটপটি কটপটি ভটভটি না। আর আমার এইটটি পার্সেন্ট গাড়ি তো ভাই সার্ভিস বই ওয়ারেন্টি সহ থাকে। এবং আমার গাড়ি কিরকম আমি তো এই জন্য তাদেরকে আমন্ত্রণ করি যে ভাই আসেন দেখেন আমি কি কোয়ালিটির গাড়ি বিক্রি করি। জিনিস যেটা ভালো দাম তার তো একটু বেশি হবেই ভাই।
আচ্ছা আচ্ছা, সো এরপর আমরা এখানে একটা প্যাশন দেখে যাই হিরোর ভাই,
হ্যাঁ, এটা কিন্তু ব্যাংক ড্রাফট করা আছে।
ব্যাংক জমা অবস্থায়, তার মানে আর অল্প কিছু টাকা হলে নিজের নামে করা যাবে, যে কোনো জেলা থেকেই সুযোগ থাকবে।
হ্যাঁ, ব্যাংক জমা অবস্থা। হ্যাঁ, এটাও কিন্তু আট হাজার কিলোমিটার মতো চলা আছে।
আট হাজার কিলোর মতো রান করা।
জি
আচ্ছা, ইঞ্জিনটা আমি একটু দেখাই দিই। তো এইটা কত থাকবে?
ভাই, এটার দাম চাচ্ছি আমরা পঁচানব্বই হাজার।
পঁচানব্বই।
হ্যাঁ, পঁচানব্বই হাজার।
তারপরে তো একটু অনারই থাকবে।
আসলে একটু অনার করা লাগে, আসলে সবাই মানবিকতার দিক বিবেচনা করে একটু অনার করতে হয়।
আচ্ছা, আমরা এখানে একটা হিরোর এক্সট্রিম দেখি
হ্যাঁ, হিরো এক্সট্রিম, এটা কিন্তু ওয়ান টোয়েন্টি ফাইভ সেগমেন্টের মধ্যে সব থেকে জনপ্রিয় গাড়ি এখন হিরো এক্সট্রিম।
এবং লুকটাও বেশ অ্যাগ্রেসিভ।
হ্যাঁ, এটা চলা আছে মাত্র এক হাজার দশ কিলো। এবং আপনি গাড়ির স্টিকারটা দেখেন যে কতটুকু চললে আসলে গাড়ির স্টিকারটা এখন না উঠতে পারে।
ওকে, তারপর আপনার টায়ারের দাগগুলো আছে।
হ্যাঁ, টায়ারের লাইন মার্ক তো আছেই। আপনি ওই যে হ্যান্ডেলের ইসের প্লাস্টিকটা এখনো মনে করেন লাগানো আছে।
আচ্ছা, তারপর অনটেস্ট অবস্থায় আছে না?
হ্যাঁ, অনটেস্ট অবস্থা আছে
ওকে, তো
এবং সার্ভিস বই ওয়ারেন্টি সবকিছুই তো সাথে পাবে।
তো এইটা কত থাকবে ভাই?
ভাই এটার দাম চাচ্ছি আমরা এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার।
হ্যাঁ ভাই, আসলে একটু অনার করে দিব আসলে, এবার একটু একটু অনার করার দরকার, মানে দরকার বলতে কি একটু অনার করতে হয়, মানে যেরকম ভাবে এসে রিকোয়েস্ট করে দূর থেকে একজন মানুষ আসলে একটু অনার করতে হয়।
আর একটু কি সুযোগ আছে? সব বাইকের ক্ষেত্রেই প্রযোজ্য। আচ্ছা, এখন কিন্তু আপনার অনেক সময় দেখা যায় যে অনলাইনে বাইক কিনা প্রতারিত হইতেছে, সেক্ষেত্রে আপনি কি বলবেন?
ভাই আমি তো এই জন্যই বলি যে আপনারা অনলাইনে বাইক কিনেও কেন প্রতারিত হন, আপনারা আসেন দয়া করে, আপনি বাংলাদেশের যে প্রান্ত থেকে আসেন দয়া করে আসেন, যে ভাই আমাদেরকে রিকোয়েস্ট করেন যে ভাই আমি দূর থেকে আসছি আমাকে একটু দাম কমাই দেন, সেক্ষেত্রে আমি একটু দাম কমাই দেওয়ার চেষ্টা করব। কিন্তু আপনারা কেন বাইক দেখে প্রতারিত হন, আর প্রতারিত হয়ে কেন আপনারা নীরবে চুপ থাকেন? আপনারা দয়া করে কেউ যদি প্রতারিত হয় বা প্রতারণা আপনাদের সাথে করে, আপনারা বরিশালে বা বাংলাদেশের যে কোনো প্রান্তে এখন কিন্তু ভোক্তা অধিকারের মামলা অনেক অ্যাক্টিভ, আপনারা ভোক্তা অধিকারে কমপ্লেন করেন, মামলা দেন দরকার হলে। এবং আরেকটা কথা, সব থেকে বড় কথা হলো এখন কিন্তু বরিশালে ব্যাংকের ছাতার মতো যে গজিয়ে ওঠা যে মানে ইসের রাস্তার পাশে যে ব্যবসায়ী আছে, যারা মোবাইলে ব্যবসা করে, মানে ঘরের ভিতর গাড়ি রেখে ব্যবসা করে, কোনো শোরুম নাই, মেমো নাই, ট্রেড লাইসেন্স নাই, এই ব্যবসায়ী কিন্তু সংখ্যা অনেক বেশি। তারা একটা গাড়ি বিক্রয় মানে বিভিন্ন জায়গায় অ্যাড দেয়, বিক্রয় ডট কমে হোক, ফেসবুকে মার্কেট প্লেসে হোক, তারপর বিভিন্ন জায়গায় মানুষ প্রতারিত হয়। তো দয়া করে এই জন্য আপনারা আসেন, দেখেন, শোরুম দেখেন, প্রতিষ্ঠানের মানে যেখানে স্থায়ী ঠিকানা সেটা দেখে শুনে বুঝে তারপর গাড়িগুলো কেনেন।
ওকে, সো এখানে একটা এসপি দেখি, হিরো হোন্ডার
হ্যাঁ, Honda Shine S P
Shine S P. Overall কন্ডিশনটা আমি দেখাই। কত মডেল ভাই?
ভাই, এটা তো পঁচিশের মডেল, এটাও তো পঁচিশের মডেল।
পঁচিশের মডেল। এটাও পঁচিশের মডেল।
হ্যাঁ, এটাও পঁচিশের মডেল ভাই, মাইলেজেবল এফআই ইঞ্জিন প্লাস হলো এটা কিন্তু ইলেকট্রিক সিবিএনজি।
আচ্ছা, এটা তো মাইলেজেবল।
আর এটা পাঁচশো ছিয়াশি কিলোমিটার চলা আছে,
মানে হাজারের নিচে চলা,
হাজারের নিচে চলা আছে, পাঁচশো ছিয়াশি কিলোমিটার, একদম নতুনের বিকল্প।
তার মানে নতুনের বিকল্প। আচ্ছা, তো পঁচিশের মডেল হোন্ডার S P one twenty five, mileage মোটামুটি কীরকম টিকবে?
হ্যাঁ ভাই, এটা পঁয়ষট্টি প্লাস মাইলেজ দেয়।
আচ্ছা, তাহলে কত রাখবেন প্রাইসটা?
এটার দাম চাচ্ছি আমরা এক লক্ষ পঞ্চাশ হাজার।
এক লক্ষ পঞ্চাশ।
জি,
আর শোরুমে কীরকম চলতেছে?
এক লক্ষ ছেষট্টি হাজার পাঁচশো
সেক্ষেত্রে মোটামুটি একটা পনেরো ষোলো হাজার টাকার মতো একটা গ্যাপ আছে,
একটা গ্যাপ, মানে রেজিস্ট্রেশনের টাকাটা এখান থেকে তার চলে আসতেছে।
এক হাজার কিলো নিচে চলা।
এক হাজার কিলোমিটার, পাঁচশো চুরাশি কিলোমিটার চলে।
আচ্ছা, সো এইখানে একটা জিক্সার আছে ভাই,
হ্যাঁ, এটা জিক্সার মনোটন, বর্তমানে কিন্তু মনোটনের চাহিদা অনেক।
হ্যাঁ ব্ল্যাক কালার তাও আবার।
ব্ল্যাক কালার, এটা কিন্তু চার হাজার তিনশো কিলোমিটার চলা, অন টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে নাম্বার করতে পারবে।
আচ্ছা, অন টেস্ট অবস্থায়। ওকে, জিক্সারটা আপনার চব্বিশের না পঁচিশের?
এটা চব্বিশের এগারো বারো মাসের গেট পাস।
চব্বিশের বারো মাসের।
জি
আচ্ছা, সেক্ষেত্রে কন্ডিশনটা তো বেশ ভালো দেখা যাইতেছে।
ভাই, আলহামদুলিল্লাহ, ইসলাম মোটরস বরাবরই কাস্টমারদের জন্য ফ্রেশ কন্ডিশনে গাড়িগুলো দিতে চেষ্টা করে।
আচ্ছা, যেহেতু অনটেস্ট অবস্থায় আছে, ওভারঅল কন্ডিশনটাও ফ্রেশ দেখা যাইতেছে এবং সাথে সাথে এটাও ডিমান্ডিং একটা বাইক, সেক্ষেত্রে কত রাখবেন ভাই?
ভাই এটা আমরা চাচ্ছি এক লক্ষ আশি হাজার টাকা, যদি কেউ আসে সেক্ষেত্রে অল্প কিছু টাকা অনার করা যাবে।
তো আপনার শোরুমের লোকেশনটা বলে দেন ভাই।
ভাই আমার শোরুমের লোকেশন তো বরাবরই শেরেবাংলা মেডিকেল কলেজের পূর্ব গেট সংলগ্ন বাঁধ রোড, এগারো নম্বর, বরিশাল সিটি কর্পোরেশন, বরিশাল। এছাড়া জরুরি প্রয়োজনে আমার ফেসবুক পেজ ইসলাম মোটরস কিংবা আমাদের ব্যক্তিগত ফোন নাম্বার বা শোরুমের ঠিকানা এসে যোগাযোগ করতে পারেন। আর সকলের উদ্দেশ্যে একটাই কথা থাকবে, ভাই দূর থেকে এসে দেখে ভাই বেশি দাম চাচ্ছেন বেশি দাম চাচ্ছেন এই কথাটা না বলে দয়া করে আসেন, দেখেন কি কোয়ালিটির গাড়িগুলো দিতে চাচ্ছি। এবং দয়া করে আবার বলতেছি, বরিশালে কিন্তু ব্যাঙের ছাতার মতো ব্যবসায়ী গজিয়ে উঠছে। তারা বিভিন্ন জায়গায় গাড়ি রেখে ব্যবসা করে, বিভিন্ন ওয়াশের দোকান, বিভিন্ন গ্যারেজ, বাসা বাড়িতে। তো দয়া করে এদের থেকে মার্কেট প্লেসের অ্যাড, বিক্রয় ডট কমের অ্যাড দেখে প্রতারিত না হয়ে দয়া করে আসেন, দেখেন এবং প্রতিষ্ঠানের বিভিন্ন প্রতিষ্ঠান থেকে গাড়িগুলোকে, যেখানে আপনার কোনো সমস্যা হলো যেন আপনার অভিযোগ করার মতো অপশন থাকে। তাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।